ওই।
तेरे संग संग रह के मैं रंग
ওই, কি রে? ওই ভিকি, এদিকে আয়। দেখ, প্যান্টটা নোংরা হবে।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথা।
আমি করি না। হ্যালো গাইস, আজকে কালী পূজা, আমরা ঘুরতে এসেছি কালীবাড়িতে। কালীবাড়িতে ছোট্ট একটা মন্দির খুব সুন্দর করেছে। আর এখানে এসেছে আমাদের সব ভাগ্নি, আমাদের মেয়েরা, সবাই মিলে একসাথে খুব এনজয় করতেছি, আনন্দ করতেছি। আর বর্ণালী হলো হাসতেছে, খালি স্মাইল দিচ্ছে, এত খুশি। আমাদের এর জন্য একটা পাত্র চাই, বিয়ে দিব। সবার দিন খুব ভালো কাটুক, হ্যাপি দীপাবলি, শুভেচ্ছা। আর হলো শুভরাত্রি, খুব সুন্দর কাটুক দিনটা। Tata, bye bye, good night. জানি না কতটুকু হয়েছে, এতটুকু তো ডাবলিং মারলাম। তুমি বলো নাই করো, ভিডিও করো।
চিরন্তন বন্ধন উদযাপন। শিবের মহাজাগতিক শক্তিকে প্রণাম জানিয়ে মানব জগৎ পবিত্র হয়। 2025 সালে ভারতের উত্তরপ্রদেশে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম ছিল বিশ্বের বৃহত্তম সমাবেশ। বিশ্বাস।
জানি না আমি, জানো কি তুমি, মনেরই অজান্তে কখন যে একান্তে তোমার কাছে এসেছি।
সে কি বলা যায়, তবে কোথায় ভালো লাগার সুর বুকে দুরু দুরু, কখন ভালোবেসেছি।
এই যেন সেই আকাশ জুড়ে তারা গোনার বৃথা খেলা।
মনে।